আপনি বোঝেন না রে ভাই, আপনারা আমি করে না করে দিতাম।
অস্ত্র দেওয়া যাবে না ফেসবুকে।
হ্যালো, হ্যাঁ।
আপনারা জানেন যে গতকাল আশুলিয়া থানাধীন পলাশবাড়ি এলাকায় একটি গোলাগুলির ঘটনা ঘটে। তারই জের ধরে ঢাকা ডিবি উত্তর আমাদের নতুন এসপি মহোদয় মোহাম্মদ মিজানুর রহমান স্যারের নির্দেশনায় আমরা কাজ শুরু করি এবং তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা চারজনকে গ্রেপ্তার করি এবং অস্ত্র উদ্ধার করি। এর ঘটনার পেছনে যে ঘটনা ঘটছে, তারা চারজনই এক মান্নান নামে ফ্রেন্ডের বাসায় তারা একত্রিত হয় এবং সেখানে ড্রাঙ্ক অবস্থায় ছিল টিটু, যার বিগত ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে পদধারী ছিলেন উনি। তো ওনার কাছেই অস্ত্রটা ছিল। উনি নিজের উপস্থিতি এবং নিজের অস্তিত্ব, নিজের আধিপত্য বিস্তারের লক্ষ্যে আর যে কাজটা করছে, পিস্তলটা বের করে তাদেরকে শো অফ করে এবং ওই জায়গায় লোডেড করে। লোডেড করার পরে জুলহাসকে দিলে জুলহাস এই আমাদের যে ভিকটিম আছে তাকে গুলি করে। এই সংবাদ আমাদের কাছে আসার সাথে সাথে আমরা টিম নিয়ে বের হই এবং তাদেরকে প্রথমত দুজনকে আলামিন এবং জুলহাসকে আমরা এনাম মেডিকেল এখান থেকে গ্রেপ্তার করি। পরবর্তীতে অভিযান পরিচালনা করে টিটু এবং মান্নানকে আমরা পলাশবাড়ি এলাকা থেকে উদ্ধার করি এবং টিটু এবং মান্নানের দেখানো জায়গা থেকে আমরা অস্ত্রটি উদ্ধার করতে সক্ষম হই। আসামিদের জিজ্ঞাসাবাদে তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন এবং আমরা অলরেডি বিজ্ঞ আদালতে প্রেরণ করছি এবং তাদের জিজ্ঞাসাবাদের জন্য মামলার আরও ঘটনা উদ্ঘাটনের জন্য জিজ্ঞাসাবাদের লক্ষ্যে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি।